প্রেরণার প্রহরের এক অনন্য যাত্রায় আমি আপনাদের স্বাগতম জানাই। পরীক্ষা শুরু হতে মাত্র 5 মিনিট বাকি। পরীক্ষার হলে ঢুকে তুমি নিজের রোল নাম্বার লিখে বসেছ, প্রশ্নপত্র সামনে নিয়ে চোখ বুলাচ্ছ, কিন্তু হঠাৎই মনে হচ্ছে মাথা যেন একেবারে ফাঁকা, কিছুই মনে পড়ছে না। কাল রাত পর্যন্ত যেটা ভালোভাবেই মনে ছিল এখন সব হারিয়ে গেছে। কী করবে তুমি? সাথে কিন্তু বুকও ধড়ফড় করছে, মনে হচ্ছে সব সময় শেষ হয়ে যাবে আর তুমি কিছুই লিখতে পারবে না। বন্ধুরা, আমরা অনেকেই এই সমস্যার সম্মুখীন হই। পরীক্ষার হলে পড়া ভুলে যাওয়া খুবই সাধারণ একটি ব্যাপার। এটা কোনো দোষ নয়, বরং এক ধরনের মানসিক চাপের প্রভাব। কিন্তু তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে পরীক্ষার হলে পড়া ভুলে গেলে সেটা সামলানো যায়। এই সহজ উপায়গুলো যদি তুমি মনে রাখো তবে পরীক্ষার দিন তোমার চিন্তা অনেকটাই কমে যাবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত হলো শান্ত থাকুন এবং দুশ্চিন্তা দূর করুন। পরীক্ষার হলে পড়া ভুলে গেলে প্রথম কাজ হলো শান্ত থাকা। দুশ্চিন্তা করলে মস্তিষ্ক আরও অবরুদ্ধ হয়ে যায় এবং যেটা মনে পড়ার কথা সেটাও কিন্তু মনে পড়ে না। তাই গভীর শ্বাস নাও, 10 সেকেন্ড সময় নিয়ে ধীরে ধীরে শ্বাস নাও এবং ছাড়ো। এতে তোমার নার্ভাসনেস কমবে এবং মস্তিষ্কের কার্যক্ষমতাও বেড়ে যাবে। দ্বিতীয়ত হলো সহজ প্রশ্ন দিয়ে শুরু করুন। প্রশ্নপত্র পাওয়ার পর সব প্রশ্ন একবার পড়ে নাও। প্রথমেই যেটি কঠিন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন না, কিন্তু যেগুলো সহজ এবং আত্মবিশ্বাসের সাথে করতে পারবে সেগুলো দিয়ে আগে শুরু করো। সহজ প্রশ্নের উত্তর দিলে তোমার আত্মবিশ্বাস বাড়বে এবং মস্তিষ্ক আরও সক্রিয় হয়ে উঠবে। 3 নম্বর হলো প্রশ্নের মূল বক্তব্য বোঝার চেষ্টা করুন। অনেক সময় প্রশ্ন পড়ার পর বুঝতেই পারি না কোথা থেকে শুরু করব। সেক্ষেত্রে প্রশ্নের মূল অংশগুলো আলাদা আলাদা করে পড়ো, কি চাইছে প্রশ্নটি সেটি জানো। যদি মনে হয় পড়া ভুলে গেছো তবে প্রশ্নের ভাষার সাথে তোমার জানা তথ্য মিলানোর চেষ্টা করো। এই পদ্ধতিতে অনেক সময় তুমি পড়া মনে করতে পারবে। 4 নম্বর হলো সংক্ষেপে যা মনে আসে তাই লিখে লিখে রাখুন। কোনো উত্তর লিখতে গিয়ে যদি মনে হয় পুরোটা মনে পড়ছে না, তবে যা মনে আসে তা ছোটো ছোটো পয়েন্ট আকারে লিখে রাখো। এরপরে সেই পয়েন্টগুলোর ওপর ভিত্তি করে উত্তর তৈরি করার চেষ্টা করো। মাঝে মাঝে এই প্রক্রিয়া তোমার মস্তিষ্ককে সক্রিয় করে এবং বাকিটা মনে পড়ার সুযোগ করে দেয়। 5 নম্বর হলো মনে করার জন্য নিজস্ব কৌশল ব্যবহার করুন। পড়ার সময় যদি তুমি নির্দিষ্ট টেকনিক যেমন মেনোনিক্স বা রাইম ব্যবহার করে কিছু মনে রাখো তবে সেগুলো মনে করার চেষ্টা করো। উদাহরণস্বরূপ, যদি বিজ্ঞান বা ইতিহাসের কোনো তথ্য মনে করতে হয় তবে পড়ার সময় তৈরি করা তোমার রাইম বা শর্টকাটগুলো পরীক্ষার হলে কাজে লাগবে। 6 নম্বর হলো আগে পড়া কনসেপ্ট ভিজুয়ালাইজ করুন। মনে করার চেষ্টা করো তুমি কোথায় কোথায় বসে এই বিষয়টি পড়েছিলে। ধরো তুমি এই বিষয়টি পড়ার সময় বাইরের কোনো পৃষ্ঠায় ছিলে বা কোনো হাইলাইট করা অংশ তোমার চোখে আটকে গেছে, সেই চিত্র মনে করার চেষ্টা করো। অনেক সময় ভিজুয়াল মেমোরি পড়া মনে করতে সাহায্য করে।
7 নম্বর হলো সময় বাঁচান এবং অগ্রাধিকার দিন। যদি কোনো প্রশ্নে আটকে যাও এবং কিছুতেই মনে না পড়ে, তবে এই প্রশ্নটি রেখে বাকি উত্তরগুলো আগে শেষ করো। সময় নষ্ট করবা না কিন্তু। পরীক্ষার শেষে যখন সময় থাকবে তখন আবার ফিরে আসো, ততক্ষণে তোমার মানসিক চাপ কমবে এবং পড়া মনে আসার সম্ভাবনাও কিন্তু বেড়ে যাবে। 8 নম্বর হলো মানসিক চাপ কমাতে পানীয় জল খান। পরীক্ষার সময় মাঝে মাঝে একটু পানি খাও। পানি খাওয়ার ফলে শরীর সতেজ হয় এবং মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ বাড়তে থাকে। এটি তোমার নার্ভাসনেস কমাতে এবং পড়া মনে করতে সাহায্য করবে। 9 নম্বর হলো নিজের উপর বিশ্বাস রাখুন। মনে রেখো, পরীক্ষার ফলাফলই সব কিছু নয়। নিজের উপর বিশ্বাস রাখো। তুমি হয়তো কিছু ভুলে গেছো, কিন্তু বাকি অনেক কিছুই তুমি জানো। যা পারবে সেটাই ভালোভাবে করার চেষ্টা করো। নিজেকে বলো, আমি করব, আমি পারবো। ইতিবাচক মনোভাব অনেক বড় সমস্যার সমাধান করতে পারে। পরীক্ষার হলে পড়া ভুলে যাওয়া একটি সাধারণ ঘটনা, এটি নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই। মনে রেখো, চাপের মধ্যে পড়া ভুলে যাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু সঠিক উপায় জানলে এটি সামলানো সম্ভব। আজ আমরা যে টিপসগুলো আলোচনা করলাম, শান্ত থাকা, সহজ প্রশ্ন দিয়ে শুরু করা, পয়েন্ট আকারে লেখা এবং মানসিক চাপ দূর করার জন্য কৌশলগুলো চেষ্টা করা। তোমাদের মধ্যে অনেকেই হয়তো এই পরিস্থিতিতে মুখোমুখি হয়েছ। যদি তোমাদের কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা থাকে বা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো, তাহলে কমেন্ট করতে জানাতে ভুলবেন না কিন্তু। এই ভিডিওটি তোমার কাজে এলে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরে ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।